এই জন্য বলেছিলাম রব্বুল আলামিন যা চান তিনি তাই সৃষ্টি করেন এবং যাকে চান তিনি মর্যাদা সম্পূর্ণ করেন এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে বান্দারে আমি আল্লাহ তালা সেই মর্যাদার দিক থেকে আমার মাস হিসেবে আমি আল্লাহ মাসটাকে আমি আল্লাহ আমার জন্য নিয়েছি কার জন্য নিয়েছে আল্লাহর জন্য এরবাররা পুলা আলা আমিন বলন ফালে তা জুলিমু ফিহন না ফুসাকুম ওকতিলুল মসিরি কি না কাফাতা কা যখন মহারম মাস পাবা। এই মাসগুলোতে তোমরা নিজেদের বুধি বাড়াবারি করিও না। এক নাম্বারই মহাররম মাসের কণীয় কি। এটা এখন বলছি আমি এক নম্বরে নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না এই মাসের সম্মান করো এই মাসের মর্যাদা করো যেহেতু এটা আমার মাস আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি কোনো মানুষ যদি এই মাসকে সম্মান করে আমি আল্লাহকে সম্মান করা হয়ে যাও আচ্ছা বলেন তো যেটা আল্লাহর মাসে এই মাস সম্পর্কে আমাদের এক্টিভ থাকা দরকার কি না মনে করেন আপনার শ্বশুর আপনার বাবা আপনার একজন শিক্ষক আপনার সামনে আসতেছে আপনার দিকে আসতেছে আপনি তখন কি হাত গোটাইয়া পা মেলায় দিয়া ছড়ায় দিয়ে বসে থাকবেন কী করবেন আপনি সচেতন হবেন না তার সম্মানে আপনি পা গোটাবেন না তার সম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন না কেন দাঁড়ালেন তার মর্যাদার কারণে তার সম্মানের কারণে কারণ তিনি আপনার কাছে সম্মানিত আপনার শ্বশুর আপনার বাবা আপনার দাদা আপনার বড়ো ভাই আপনার মা আপনার কাছে কি সম্মানিত তার সম্মানে আপনি দাঁড়িয়ে গেলেন সেই রকম মহারম মাস যেহেতু এটা আল্লাহর মাস এই মহারম মাস সম্পর্কে আমাদের একটু নরে চড়ে বসা দরকার কি করা দরকার একটু নরে চড়ে বসা দরকার যেটা আল্লাহর মাস এ মাসে আমার করণীয় কি আছে এ মাসে আমার বর্জনীয় কি আছে এই দিকগুলো অবশ্যই আমাদের খেয়াল করার জন্য নড়ে চড়ে বসা দরকার আমার ভাইরা রব্বুল আলামিন ডাক দিলেন ইয়াস আলুনাকা আনিশ শাহাদিল হারাম কিতালিন ফি কুল কিতালুম ফিহি কাবীর আল্লাহ বলেন লোকে আপনাকে মর্যাদাপূর্ণ মাস সম্পর্কে জিজ্ঞাসা করে তাতে যুদ্ধ করা কেমন আপনি বলে দিন তাতে যুদ্ধ করা মহাপাপ তাতে যুদ্ধ করা কি এটা একটা সময়ের জন্য ছিল কিন্তু আমার আমরা এখন যুদ্ধ করব না কিন্তু আমাদের জন্য কিছু বিষয় রয়ে গেছে সেটা কি মহারম মাসের সম্মানের কারণে সম্মানার্থে আমরা মানে তর্কি লিপ্ত হব না ঝগড়াই লিপ্ত হব না গুনাহের কাজ করব না কারণ এ মাসে আল্লাহ বলেছেন তোমরা পাপ থেকে দূরে থাকো কারণ আমি যদি এ মাসে গোনা থেকে পাপ থেকে দূরে না থাকি তাহলে আল্লাহর বিধানকে বিদ্যাঙ্গুলি দেখা হবে কি দেখা হবে বলে আল্লাহর বিধানকে বিদ্যাঙ্গুলি দেখা হবে তাহলে কি করতে হবে আল্লাহ বলেছেন সমস্ত পাপকে তোমরা পরিহার করো সম্মানিত মাসগুলোকে আর তার মধ্যে এই চার মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাসটা হলো মহার্নম এই জন্য আমি আল্লাহর মাস তাহলে এ মাসে আল্লাহ নিজে বললেন কি তোমরা গোনাহে লিপ্ত হইও না তাহলে এ মাসে আমরা একটা কাজ পেলাম কি বলেন তো গোনাহে লিপ্ত না হওয়া কারণ গোনাহে লিপ্ত না হওয়া এটা সবচেয়ে বড় একটা আমল নামাজ পড়া একটা আমল হজ করা একটা আমল কোরবানি দেওয়া একটা আমল সিয়াম পালন করা একটা আমল কিন্তু আপনি বল ভালো করে দেখেন হজের হাদিসটা যদি আপনি একটু খেয়াল করেন রসুল বলেছেন মান হাজিল্লা ফালিয়া ফাজ ওয়ালা মিয়া রকয়া উম্মা। যে ব্যক্তি হজ করলাম হজের মধ্যে গেল হজে যাওয়ার পরে তাওয়াফ করলো হজে যাওয়ার পরে আরাফার ময়দানে অবস্থান করলো হজে যাওয়ার পরে বান্দা কোরবানি করলো এই ক্ষেত্রগুলোর কথা বলা হয়নি বলা হলো কি ওয়ালাম ফালামিয়াফুক হজে যাওয়ার পরে অশ্লীল কাজগুলো যদি না করে গালমন্দ যদি না করে গালি গালাত যদি না করে আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসলো যখন মনে হলো মায়ের পেট থেকে সবে মাত্র বাচ্চা ভূমিষ্ঠ হয়ে তাহলে হজ করলে নিষ্পাপ এ কথার গ্যারান্টি একেবারে নাই আছে এরপরে আরাফার ময়দান কোরবানি গ্যারান্টি দিচ্ছে না হতেও পারে নাও হতে পারে কিন্তু গ্যারান্টি একটা দিচ্ছে কি তুমি যদি হজে যাওয়ার পরে অশ্লীল কথাবার্তা না বলো ঝগড়া ফাসাদ না করো কারোর সাথে খারাপ আচরণ না করো তাহলে তুমি নিশ্চিত থাকো তুমি যখন থেকে ফিরে আসবা মায়ের গর্বে থেকে সদ্য নিষ্পাপ সন্তান যেমন ভমিষ্ঠ হয় তুমি এই দুই কাজ না করলে গোনাহের কাজ এবং খারাপ কাজ যদি তুমি না করো তাহলে তুমিও নিষ্পাপ হয়ে বাংলার জমিনে উপস্থিত হবো এই জন্য আমার বাহিরা এই জন্য বলা হয়েছে এই রমাদান মাস পেলাম আমরা গুনাহের কাজ করব না এটা হলো সবচেয়ে বড় আমল এটা কেমন আমল আপনি দেখেন রব্বুল আলমিন সুরেনে সার মধ্যে বলেন ইংতাজত নিপু কাদায় মাতুল হাও নাহো নোকাফিরাংকুম সৈয়া আতিকুম অ দুদোখে লোকুম্ম আল্লাহ বলে বান্দারে তুমি যদি তোমার জীবনীতে বড় গুণাগুলো থেকে যদি বেঁচে থাকো কবিরা গুনা থেকে তুমি যদি বেঁচে থাকতে পার আল্লাহর বিধান যা আছে তা থেকে তুমি যদি উলট পালট না করো। আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তাইলা তুমি যখন কবিরা গোনা থেকে বেঁচে থাকবা তোমার জীবনের সব সগিরা গুণা আমি আল্লাহ অটোমেটিক মাফ করে দিবা আল্লাহ বলে বান্দারে শুধু তোমার জীবনের গুণা মাফ নয় আমি আল্লাহ তালা তোমার জীবন এত সম্মানিত উঁচু স্থানে দাঁড় করাবো যা তুমি কোনো দিন কল্পনা করতে পারো না তাহলে গোনা থেকে বেঁচে থাকলে মানুষ বান্দার কি হয় সম্মান বৃদ্ধি পায় মর্যাদা বৃদ্ধি পায় কথা ঠিক না জান্নাতি ওলা হয় মমিন হয় তাহলে এক নাম্বার আমরা মহারম মাসের কাজ কি পেলাম সমস্ত গোনা থেকে নিজেকে কি করা বিরত থাকা আমি কোনো গোনার কাজ করবো না মহাররমের সম্মানার্থে পারব কি কথা বলেন পারব আমার মহারামের সম্মানার্থে গুনার কাজ করব না এক নাম্বার দ্বিতীয় নাম্বার যে আমল মহারম মাসে দিয়েছেন ভালো করে বোঝেন আমি কিন্তু শুধু মহারম মাসের কথা বলছি দিনের কথা বলি নাই বলছি শুধু পুরো মাসটাকে আমি নিয়ে আসছি আজকের আলোচনা শুধু মাসটাকে নিয়ে দিন নয় দিনের আলোচনা আমি সামনে করব আমার বাইরে মহারম মাসের ভিতরে আমল কি তিরমিজি হাদিস নাম্বার সাতশো চল্লিশ কত এমনি মাজ হাদিস নং সতেরোশো বেয়াল্লিশ কত এমনি মাজ হাদিস নাম্বার সতেরোশো বেয়াল্লিশ সহি হাদিসের মধ্যে আসছে আন আবি এ রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দু রমাজন সিয়ামু শাহরুল্লাহিল মুহাররাম আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ রমজান মাসের রোজার পরে সবচেয়ে কোন মাসের রোজা আল্লাহর কাছে অতি উত্তম আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা আল্লাহর কাছে পছন্দনীয় রোজা সেটার নাম হল মহারম মাসের রোজা কোন মাসের রোজা কথা বলে রমাদনের পরে রোজার দিক থেকে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে মর্যাদা রাখে কোন মাসের রোজা সকলে বলতে হবে দেখেন কি ঘুমাই কেমনি দেন মহারম রমাদনের রোজার পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা কোন মাস মাস এ মাসে যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহর হাবিব বলে হাদিসের ভিতরে এসেছে বান্দারে ও আমার মত মাসে যে ব্যক্তি রোজা রাখলো আমার আল্লাহ বান্দার অতীত জীবনের সব আল্লাহ মাফ করে দিয়া আরো এটা হলো মহারম মাস এ মাসের রোজা সবচাইতে দামি কেন এত দামি আমি এটা আগামী জুমায় বলবো কারণ রোজা এমন এক জিনিস যা বান্দা এবং আল্লাহর দুজনের মাঝখানে লেনদেনের যে খুশির বহির প্রকাশ এই খুশির বহির প্রকাশ ঘটে হলো রোজার মাধ্যমে কিসের মাধ্যমে বলেন তো বান্দা এবং আল্লাহর মাঝে লেনদেনের যে লেনদেন আছে এই লেনা দেনার মাধ্যমে বান্দা যখন খুশি হয়ে যায় এই খুশির বহির প্রকার সবচাইতে বড় মেয়ামত হলো বান্দার জন্য রোজা বান্দার জন্য কি রোজা তাহলে মহরম মাসের সবচাইতে ফজিলতপূর্ণ রোজা রমাদনের পরে মনে থাকবে আমার বাঙেরা তৃতীয় নম্বরে ফজিলতটা কি দেখেন এই মহরম মাসে তবা কবুল হয় কি হয় বান্দা যে বিষয় তবা করে আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে যেহেতু আমার আর আমার মাসের ভিতরে ঢুকে বান্দা যদি অনুতপ্ত হয় অনুশোচনা হয় যখন বান্দা অনুতপ্ত হয়ে আমি আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ ভুল করেছি মাফ করে দাও আমার মাসের খাতিরে বান্দার গুণা আমি আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দিয়ে দেই তিরমিজি হাদিস নাম্বার সাতশো একচল্লিশ কত সাতশো একচল্লিশ তালিকুর রাগিব দ্বিতীয় নাম্বার খণ্ড সাতাত্তর নাম্বার পৃষ্ঠা এখানে বলা হয়েছে আলী রাজিয়াল থেকে বর্ণিত তিনি বলেছেন এক ব্যক্তি তাকে প্রশ্ন করল রমাদান মাসের পর কোন মাসের রোজা রাখতে আপনি আমাকে আদেশ করেন আলীকে বলতেছেন অন্য একজন ব্যক্তি আপনি আমাকে আদেশ করেন তিনি তাকে বললেন এ বিষয়ে আমি কাউকে নবীজি সাল্লাহ আলাই সাল্লামের নিকট প্রশ্ন করতে শুনিনি তবে হ্যাঁ এক সময় আমি নবী সাল্লাহ নিকট বসা ছিলাম এই সময় এক ব্যক্তি এসে তাকে বললেন হে আল্লাহ রসুল রমাদান মাসের পর আর কোন মাসের রোজা পালনে আপনি আমাকে আদেশ করেন নবী সাল্লা সাল্লাম বলেন রমাদান মাসের পর তুমি যদি আরও রোজা রাখতে ইচ্ছুক হও তবে মহারম মাসের রোজা রাখো কারণ মহারম মাস হলো এটা আল্লাহর মাস কার মাস যেহেতু এটা আল্লাহর মাস এই মাসে এমন একটি দিবস আছে ভালো করে বুঝুন এই মাসে এমন একটি দিবস আছে যেদিন আল্লাহ তাহলে এক গোত্রের তাওবা কবুল করেছিলেন একটা গোত্রের তওবা কবুল করেছিলেন এবং তিনি আরো অনেক গোত্রের তবা কবুল করবেন আল্লাহ এই ওয়াদা করে দিয়েছেন তবা কবুল করেছিলেন আবার কেউ যদি তবা করে সে তবা কবুল করবে আল্লাহ কি করেছেন এই ওয়াদা করেছেন এটা কোন মাসে মহারম মাস আমার ভাইয়েরা এই জন্য মহারৰম মাসকে আমরা অবহেলায় কাটাবো না আজকে জিল হজের একুশ মহারম আসতেছে আর মাত্র আট থেকে নয় দিন পরে কথা ঠিক না তাহলে আমরা মাস সম্পর্কে সচেতন থাকবো থাকবো